আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শাহাদাত হোসেন মনির গ্রুপের পক্ষ থেকে আজকে লাইভে হাজির হলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের আজকে জেনারেল ওয়ার্কার পদে একটি বিশাল ডেলিগেট রয়েছে সিঙ্গাপুরে। তো আমাদের দেখেন কত প্রার্থী এসেছে আমাদের এই ডেলিগেটে অংশগ্রহণ করার জন্য। তো আপনাদের এটা আমরা দেখানোর জন্য লাইভে আসলাম। তো আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত বহির্বিশ্বের সুনামের সাথে লোক পাঠিয়ে আসছি। আর আমাদের যে মুনি ওভারসিজ অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে মনির গ্রুপে, সেটি হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি, আমাদের RL number 2452। তো এখন সবার সিভি দেওয়া হচ্ছে, সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমাদের অফিসের যে প্রতিনিধি রয়েছে তারা সিভি দিচ্ছে সকল প্রার্থীর হাতে। আপনারা আমাদের সাথেই থাকবেন।
MD Sifanul Islam Sifat, MD Sabbir Rahman, Sabbir Rahman,
viewers, আপনারা সাথে থাকবেন। দেখেন আমাদের কত লোক এসেছে। দেখেন আমাদের এখানে আমাদের মনির গ্রুপের যদি কোনো ডেলিগেট হয়, মানুষ খুব আশা নিয়ে চলে আসে, কারণ জানে যে আমাদের মনির গ্রুপের যে রিক্রুটিং এজেন্সি রয়েছে মুনিয়া ওভারসিজ, এটির মাধ্যমে আমরা দীর্ঘদিন যাবত খুব সুনামের সহিত আমরা লোকবল পাঠিয়ে আসছি বহির্বিশ্বে। আর আজকে আপনারা জানেন আমাদের সিঙ্গাপুরের একটি সুনামধন্য কোম্পানিতে সরাসরি সিঙ্গাপুরের প্রতিনিধি নিজে ডেলিগেট নেবেন, স্বয়ং নিজে উপস্থিত থাকবেন আমাদের সেন্টারে, তারা নিজেই ডেলিগেট দেবে।
মোহাম্মদ আলীকে, মোহাম্মদ আলী,
অনির্বাণ জানা স্যার।
Hasan Ali, MD Imran Hossain, sorry, না।
ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখেন আমাদের, আপনারা যারা যারা বিদেশ যেতে যাচ্ছে অথেন্টিক ভাবে সরকারি বিএমইটি করে ওয়ার্ক পারমিটে, তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবত, আমি বারবার বলছি, আমরা দীর্ঘদিন যাবত খুবই সুনামের সহিত আমরা বহির্বিশ্বে, বিশেষ করে সিঙ্গাপুরে আমরা লোকবল প্রেরণ করে থাকি। আমরা স্কিল আনস্কিল সকল ধরনের আইপিএ আমরা কাজ করে থাকি।
এই রাতে আছে ইমরান হোসেন, ইমরান হোসেন, বাবার নাম নূর মোহাম্মদ আলী। রাতে আছে।
এটা জন্য কার কেন লাগানো?
ভিউয়ার্স, আমাদের লাইভটি শেয়ার করে সাথেই থাকবেন। এখন এ পর্যন্তই ভিউয়ার্স, আমাদের ডেলিগেটেড টাইমে আমরা আবারও লাইভে আসবো, সবাই তার সাথেই থাকবেন। আল্লাহ।